কি আশ্চর্য লাগে, মানুষ কিসের ক্ষমতা দেখায়, এ কিসের এত অহংকার? পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তির দেশ আমেরিকা, অথচ এক দাবানলের কাছে আজ তাদের সব প্রযুক্তি ব্যর্থ। লস অ্যাঞ্জেলসের সর্বাধিক মানুষ বাড়ি ছাড়া, ওখানকার প্রায় হাজারেরও বেশি বিলাসবহুল বাড়ি পুড়ে গেছে। এবারকার দাবানলে আমরা দেখেছি উন্নত প্রযুক্তি, সুপারসনিক স্কুবা বিমান, হেলিকপ্টার, ড্রোন এবং স্যাটেলাইটের ব্যবহার। এত সব আধুনিক প্রযুক্তি যেন মুখ থুবড়ে পড়েছে এই দাবানলের কাছে। যদিও অগ্নি নির্বাপক ব্যবস্থা দিয়ে আমেরিকা কিছুটা সফলতা অবশ্যই পেয়েছে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ এ দাবানলে আমেরিকার ব্যবহৃত এমনই কিছু অত্যাধুনিক প্রযুক্তি সম্পর্কে আপনাদের জানাবো। আর হ্যাঁ, এই প্রযুক্তি সম্পর্কে আপনাদের জ্ঞান থাকাটা কিন্তু অধিক জরুরি। চলুন শুরু করা যাক। শত শত একর ধরে চলছে দাবানলের আগুন। অন্যদিকে আকাশ থেকে উড়োজাহাজ দিয়ে ছিটানো হচ্ছে পানি ও বিভিন্ন রাসায়নিক পদার্থ। এমন দৃশ্য ক্যালিফোর্নিয়ায় বিগত দিনগুলোতে প্রতিদিনই দেখা যাচ্ছে। তবে অনেকের মনে কৌতূহল জেগেছে, উড়োজাহাজ থেকে ছিটানো এই গোলাপি পাউডারের কাজটা কি? জানা গিয়েছে, গোলাপি ফায়ার রিটার্ডেন্ট হল দাবানল নিয়ন্ত্রণে ব্যবহৃত একটি অত্যাধুনিক কার্যকর রাসায়নিক পদার্থ। এটি দমকল কর্মীদের জন্য বিশেষভাবে বানানো হয়। এই রিটার্ডেন্টকে গোলাপি রঙে রাঙানো হয় যাতে দমকল কর্মীরা সহজে বুঝতে পারেন কোথায় এবং কতটুকু এলাকা ইতিমধ্যে কাভার করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে 1963 সাল থেকে যুক্তরাষ্ট্র এর ব্যবহার করে আসছে। ক্যালিফোর্নিয়ার বন ও অগ্নি নিরাপত্তা বিভাগও দীর্ঘদিন ধরে আগুন নেভানোর প্রধান উপাদান হিসেবে এটি ব্যবহার করছে। যুক্তরাষ্ট্রের বন বিভাগ জানিয়েছে, রিটার্ডেন্ট আগুনের জ্বালানি উপকরণের উপর একটি প্রলেপ তৈরি করে জ্বলন হার কমিয়ে আগুনের প্রসার রোধ করে। এটি জ্বালানি থেকে অক্সিজেন সরিয়ে আগুনের তাপমাত্রা কমায় এবং অর্গানিক লবণ জ্বালানি পোড়ার ধরন পরিবর্তন করে আগুনের বিস্তার রোধ করে দেয়। এদিকে ভয়াবহ দাবানল নেভাতে ক্যালিফোর্নিয়ায় দুটি সুপার স্কুপার বিমান দিয়েছে কানাডা সরকার। দাবানল বা বড় জায়গা জুড়ে ছড়িয়ে পড়া আগুন নেভাতে আধুনিক বিশ্বের সবচেয়ে কার্যকর বিমান বলে বিবেচনা করা হয় সুপার স্কুপাকে। এটি একটি উভচর বিমান, অর্থাৎ মাটি এবং পানি উভয় স্থান থেকে উড্ডয়ন এবং অবতরণের সক্ষম। যে কোনো বড় জলাশয়ে নেমে 12 সেকেন্ডের মধ্যে সুপার স্কুপার তার পানির ট্যাঙ্ক পূরণ করতে পারে। ট্যাঙ্কে পানি পূর্ণ হওয়ার পর স্বয়ংক্রিয়ভাবে তাতে মেশানো হয় বিশেষ এক ধরনের ফোম বা ফেনা। আগুন নেভানোর জন্য এই ফোম মিশ্রিত পানি সাধারণ পানির চেয়ে অনেক বেশি কার্যকর। লস অ্যাঞ্জেলসের দাবানল নেভাতে হেলিকপ্টার ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের ফায়ার সার্ভিস। তাদের একটি হেলিকপ্টার যেখানে একবারে সর্বোচ্চ কয়েকশো লিটার পানি উপর থেকে ফেলতে পারে, সেখানে এই বিমান ফেলতে পারে 16,000 গ্যালন পানি। আবার যেখানে হেলিকপ্টার বা বিমান থেকে কাজ করা সম্ভব হয় না, সেখানে পাঠানো হয় অত্যাধুনিক ড্রোন। রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত এইসব ড্রোন দাবানলের গভীরে গিয়ে ডাটা সংগ্রহ করতে পারে। মাঝে মধ্যে ড্রোন থেকে পিংপং বল আকৃতির দাহ বস্তু ফেলা হয়, যেগুলো নির্দিষ্ট অংশে আগুন ধরিয়ে দিয়ে বড় দাবানলের পথ থামিয়ে দেয়। ক্যামেরাগুলো পাহাড়ের চূড়া থেকে নজরদারি করে।
এবং স্যাটেলাইট থেকে ডেটা সংগ্রহ করে। এরপর তথ্যগুলো সুপার কম্পিউটারে বিশ্লেষণ করে আগুনের ঝুঁকির মডেল তৈরি করে। এসবের মাধ্যমে আগুনের গতিপথ চিহ্নিত করে মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায়। আমেরিকানরা এখন আরও উন্নত প্রযুক্তির দিকে আগাচ্ছে। ক্লাউড সিডিং করে কৃত্রিম বৃষ্টি নামানো, গাছগুলোতে বিশেষ রাসায়নিক ব্যবহারের চিন্তাভাবনা করছে বিজ্ঞানীরা। সেই সাথে আরও আপডেট করবে তাদের স্যাটেলাইট, যাতে দ্রুততম সময়ে বাসিন্দারা দাবানলের সতর্ক সংকেত পেতে পারে। তবে আমাদের একটি কথা সবসময় মনে রাখতে হবে, মানুষ যতই চেষ্টা করুক না কেন সবকিছু মহান সৃষ্টিকর্তার ইচ্ছার উপর নির্ভরশীল। তাই সামগ্রিকভাবে মানবজাতির এমন কোনো কাজ করা উচিত নয় যাতে সৃষ্টিকর্তার তরফ থেকে গজব নাজিল হয়। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। এরকম তথ্যবহুল ইন্টারেস্টিং ভিডিও পেতে অজানা তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আর নতুন একটি এপিসোডে।